তারপর দেখেন এখানে ফা জবর ফা, লাম মিমকে ধরলে মিমের উপরে তাসদিদ আসছে। আপনারা প্রশ্ন উত্তর দেন, মিমের উপরে তাসদিদ আসলে কি করতে হয়? দেখি আপনারা উত্তর না দিলে তারপর আমি পড়াবো না, উত্তর দেন তারপর পড়াবো। বলেন, <clears throat> মিমের উপরে যদি তাসদিদ হয়, মিমে এবং নুনে তাসদিদ আসলে কি করতে হয়? বলেন, নুনে এবং মিমে তাসদিদ আসলে কি করতে হয়? সকলে কমেন্টস করেন দেখি, নুনে এবং মিমে তাসদিদ আসলে কি করতে হয়? আপনারা প্রত্যেকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই। প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। গুড। একজন লিখেছে এটাকে হালিমা খানম, হালিমা খানম সুন্দর একটি উত্তর দিয়েছেন। উনি লিখেছেন ওয়াজিব গুন্নাহ। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়াজিব গুন্নাহ হবে। এভাবে কমেন্টস করলে ভালো লাগে, ঠিক আছে? এভাবে কমেন্টস করবেন।